ট্রাস্ট সারা বছর মানুষের সাথে মানুষের পাশে একটি স্বেচ্ছাসেবী সংস্থা। তারা শুধু আজকে এলাকার প্রায় দেড়শো জনকে তারা শীতবস্ত্র তুলে দিলেন, এটা বড় কথা নয়। তারা সারা বছর বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকেন। রক্তদান শিবির থেকে, বৃক্ষরোপণ কর্মসূচি থেকে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের সময় তারা এলাকার দুস্থ শিশুদের হাতে প্রায় ছশো জনের হাতে তারা তিনটি ক্যাম্প করে তারা শীতবস্ত্র তুলে দেন, জামা কাপড়। এবং আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় কৌশিক বারিক মহোদয় এবং উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক অশোক প্রধান এবং সংস্থার সম্পাদক রাকেশ মাইতি এবং সভাপতি রোহিত গাউনিয়া এবং এলাকার বিশিষ্ট গুণীজন সুধীজন। আজকের এই মহতী অনুষ্ঠানে আমার পক্ষ থেকে সবাইকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা, বড়দের প্রণাম সালাম এবং ছোটদের স্নেহাশিস জানাই। আমি এই সংস্থার কাছে আহ্বান জানাবো আরও বেশি করে মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করতে হবে। আমরা ঈশ্বর আল্লাহ ভগবানকে চোখে দেখতে পাই না, প্রকৃত মানুষ সেবার মধ্য দিয়ে আমরা ভগবানকে খুঁজে পাই। তাই এই সংস্থা শুধু আজকে শীতবস্ত্র বিতরণ নয়, তারা রক্তদান শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি, ইয়াস আমফানের ঘূর্ণিঝড়ের সময় তারা প্রত্যেকটি এলাকায় গিয়ে তারা দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এবং খাবার বিতরণ করেছিলেন। এবং আজকের এই প্রথম পর্যায়ে মহাকালে শীতবস্ত্র বিতরণ হলো, দ্বিতীয় পর্যায়ে তারা রামনগরে এবং দেউলিহাটে তারা আবার শীতবস্ত্র বিতরণ করবেন। আমি সবাইকেই আহ্বান জানাবো এই সংস্থার পাশে থাকার জন্য। আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি। এবং এই ইয়াং জেনারেশান যুব সমাজ তারা যেভাবে সমাজে এই আর এন জি মানবসেবা প্রতিষ্ঠান ট্রাস্ট গড়ে তুলেছেন এবং প্রায় একশো জন মতন সদস্য আছেন, তারা আগামী দিনেও রামনগরের বুকে একটি বড় ধরনের অনুষ্ঠান করবেন, শীতবস্ত্র অনুষ্ঠান। আমাদের এই অনুষ্ঠান শুধু শীতবস্ত্র নয়, তারা যে সারা বছর অনুষ্ঠান করেন এবং তারা আগামী দিনেও।